বর্তমানে আপনার বা আপনার পরিবারের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের যে কারো নগ্ন ছবি যদি আপনাদের অজান্তে পোস্ট হতে থাকে তাহলে সেটাকে কিভাবে বন্ধ করবেন? দেখুন, এখন এআই দিয়ে সমস্ত কিছু করা সম্ভব। তবে ডিপ ফেকার যে এআইগুলো রয়েছে, এই এআই এর মাধ্যমে যে কারোর নগ্ন ছবি বা ভিডিও রেডি করা সম্ভব হচ্ছে খুব সহজেই। সেক্ষেত্রে আপনি কি করবেন, কিভাবে কেস ফাইল করবেন? শুধুমাত্র যে কেস ফাইল করলেই তো হবে না, কেস ফাইলের সাথে সাথে আপনাকে এটাও দেখতে হবে যে আপনার যে ছবি বা ভিডিওটা পোস্ট হয়েছে সোশ্যাল নেটওয়ার্কে সেটা বন্ধ হয়েছে কি না। তো চলুন কীভাবে কেস ফাইল করবেন সেটা দেখিয়ে দেবো। আর আপনি যদি চান এই ভিডিওটাকে সেভ দিয়ে রাখতে পারেন বা আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বা আদার্সের কাছে ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখতে পারেন। তো চলুন কীভাবে কেস ফাইল করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তবে এ ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ভিডিওতে সঙ্গে থাকুন আর পারলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। তো এর জন্য আপনারা কি করবেন, আপনাদের যে মোবাইল রয়েছে সেই মোবাইলটাকে হাতে নেবেন। মোবাইলটাকে হাতে নেওয়ার পর আপনারা কি করবেন, যে কোনো একটি ব্রাউজারকে ওপেন করবেন। আমি সাজেস্ট করবো যে ক্রোম ব্রাউজারটিকে ওপেন করতে এবং গুগল সার্চ বারে লিখবেন stopncii.org, এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর সর্বপ্রথম যে লিঙ্কটি আসবে এই লিঙ্কে ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করার পর আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। এখানে দেখুন ক্রিয়েট your case, এই অপশানে ক্লিক করবেন। এখানে দুটি অপশান পাচ্ছেন, একটা 18 বছর উপরের, একটা 18 বছরের নিচে। যদি আপনার ছবি বা ভিডিওটা যদি 18 বছর ওভার হয় তাহলে 18 অর ওভার এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর আপনার নিজের জন্য যদি হয় বা তাহলে my self click করবেন, আর যদি আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মধ্যে হয় তাহলে me and someone I know এই অপশানে ক্লিক করবেন, বা আদার্সের ক্ষেত্রে যদি হয়ে থাকে সামওয়ান এলস এই অপশানে ক্লিক করবেন। তো আমি আমার ক্ষেত্রে তাই আমি my self এই অপশানে ক্লিক করলাম। এবার এখানে দুটি অপশান পাচ্ছেন, I am a public place, I am a private place. তো আমরা যেটা হবে আমার ক্ষেত্রে পাবলিক প্লেস, তাই আমি পাবলিক প্লেস সিলেক্ট করলাম। এবার এখানে দেখুন I am a nudie or semi nudie, I am a fully cloth. তো আপনার ক্ষেত্রে যেটি হবে, আপনি যদি পুরো জামা কাপড় পরে থাকেন তাহলে ফুলি ক্লোথ, আর যদি অল্প অল্প জামা কাপড় পরে থাকেন তাহলে I am a nudie or semi nudie এই অপশানে ক্লিক করবেন। তো এই অপশানে ক্লিক করার পর এখানে দেখুন আমরা যে ছবি বা ভিডিওটা পোস্ট করা হয়েছে সেটা সেক্সুয়ালি অ্যাক্ট, যদি ইয়েস হয় তাহলে ইয়েস, আর যদি নো হয় তাহলে নো করবেন। তো ইয়েস এই অপশানে ক্লিক করলাম। এই অপশানে ক্লিক করার পর এখানে দেখুন আপনার যে ছবি বা ভিডিওটা সেটা কি অনলাইনে পোস্ট হয়েছে, যদি ইয়েস হয় তাহলে ইয়েস করবেন। তো ইয়েস করার পর আপনারা এ ধরনের অপশান পাবেন। এবার নেক্সট করবেন। নেক্সট করার পর এখানে দেখুন ফটো এবং ভিডিওটা আপলোড করতে বলছে, অর্থাৎ আপনার অনলাইনে যে ভিডিও বা ছবিটা মানে ফটোটা সোশ্যাল নেটওয়ার্কে ছড়িয়ে দিয়েছে সেই ছবিটা বা ভিডিওটা এখানে আপনাকে আপলোড করতে হবে। তো আপনার ক্ষেত্রে যদি ছবি হয়ে থাকে ম্যাক্সিমাম 10-20টা ছবি আপনাকে আপলোড করতে হবে, সেগুলো স্ক্রিনশট দিয়ে রাখবেন কোন ধরনের এক দেখাচ্ছে, আর যদি ভিডিও হয় একটা দুটো আপলোড করে দিলেই হবে। তো সিলেক্ট ফটোতে গিয়ে আপনি কি করবেন, দেখুন গ্যালারি চলে আসছে। গ্যালারি থেকে আপনার যে ছবিগুলো হবে বা যে ফটোগুলো হবে সেগুলো একটার পর একটা একসঙ্গে ক্লিক করবেন। এইভাবে ক্লিক করার পর মোটামুটি 10টা 15টা 20টা যদি ছবি হয় তাহলে আপলোড করে দেবেন। আপলোড করার পরে দেখবেন আপনার যে কেস সেটা ফাইল হয়ে গেছে। তো এইভাবে আপনারা আপনাদের সোশ্যাল নেটওয়ার্কে যদি কেউ নগ্ন ছবি বা ভিডিও পোস্ট করে দেয় তাহলে খুব সহজে কিন্তু রিমুভ করে দিতে পারবেন সোশ্যাল নেটওয়ার্ক থেকে, চিন্তা করার কোনো কারণ নেই। তো বন্ধুরা, ভিডিও আজকে এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সঙ্গে আমি ছিলাম Robin Dhibar.